বাঁটগুলো দেখেন, বাঁটের দূরত্বগুলো দেখেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
পরিচয় আমার বাড়ি বগুড়া, গাবতলী, চাকলা।
আর আপনার নাম?
আব্দুল মালেক সরকার, ওই মালেক সরকার বলেছেন।
আব্দুল মালেক ভাই না? আর আপনার খামারের নাম কি? মালেক সরকার ডেইরি ফার্ম।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই আজকে মোটামুটি তিনটা গাভী দেখতে পাচ্ছি, দুটো আছে বাছুর সহ এবং একটা আছে প্রেগনেন্ট, তাই না?
হ্যাঁ,
তো দর্শক আমরা প্রথম প্রেগনেন্টটা আগে একটু দেখাই। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 1 নম্বর গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। কয় দাঁত ভাই?
চার দাঁত,
এটা কয় নম্বর বাচ্চা দিছে?
এটা ফাঁস।
প্রথম।
জি, ষাঁড় বাচ্চা ছেলে।
এটা কি বাছুর? কয়দিন বয়স হয়েছে ভাই?
আজকের দিন গেলে 3 দিন হবে,
আজকের দিন যে 3 দিন হবে আর কি, সবাই মাত্র বাচ্চা দিছে। তো দুধ তো ভাই এখনো মনে হয় এরকম নামেই নাই নাকি?
তাও এখনো মনে করেন 18-19 করে দোয়ান হয়েছে 2-3 বারে,
আচ্ছা, তো কিরকম দুধ হতে পারে টোটাল?
20 প্লাস আল্লাহ রহমত।
তো দর্শকের ধারণা 20 প্লাস দুধ হবে এবং গাভীটা মোটামুটি কি মোটামুটি 5 ফিটের কাছাকাছি হবে, 5 ফিট হবে আর কি আশা করা যায়। বেশ বড় সড়ো একটা গাভী দর্শক দেখেন, অনেক বড়। আর ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম চাওয়া 300,
300 চাওয়া দাম না? আর বেচা কিনা?
60 65,
আচ্ছা, তো দর্শকের গাভীর সঙ্গে ডিটেলস আমি আবারও বলতেছি, এটি জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিছে, সঙ্গে একটি ষাঁড় বাছুর, বাছুরের বয়স 3 দিন। আর ওনার ধারণা মোটামুটি 20 লিটারের মতো দুধ হবে, আর বলছে 20 প্লাস।
20 প্লাস হবে ইনশাল্লাহ আল্লাহ রহমত।
আর দর্শক চাওয়া দাম যাই হোক উনি বলছেন 360 260 65 হলে এটা বেচা কেনা হবে। এরপরে তো ভাই কি দরদামের সুযোগ আছে কিছুটা?
হ্যাঁ,
আচ্ছা দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত ভাই?
4 দাঁত,
4 দাঁত। এটার সঙ্গে এটা কি বাছুর?
আর ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাছুর। কয়দিন বয়স হয়েছে?
আজকের দিন গেলে 2 দিন হবে
তো দর্শক 2 দিন বয়স হয়েছে ষাঁড় বাছুর। তো ভাই এটা কি প্রথমবার?
প্রথম।
আচ্ছা, তবে এটা কিরকম দুধ হতে পারে?
দুধ 25 প্লাস হওয়া লাগবে আল্লাহর রহমত।
তো দর্শক ওনার ধারণা 25 প্লাস। আর ভাই কেউ যদি নেয় দেখে শুনে যদি দহন করে নিতে পারে, দহন করে কি ভাই দেওয়া যাবে?
দুই বেলা 2 দিন 3 দিন পর্যন্ত দুয়ে নিতে পারে, 2-3 দিন আমার বাসায় থাকবে ইনশাল্লাহ, থাকে 2 দিন 3 দিন থাকে, দেখেন দুধ নেবে।
থাকে দেখে শুনে দহন করে নেবে না? আচ্ছা, তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া 3.5,
350। আর বেচা কেনা?
3 এর উপর দেওয়া লাগবে, 3 ভাঙে হবে না।
3-এর উপরে, 3 ভাঙে বেচা কেনা হবে না?
তাহলে এমনি গরু আপনি বিরাট গরু, চ্যালেঞ্জ
তো দর্শক দেখেন এগুলো গরু অবশ্যই দেখেন কত বড় বড়, আমি আপনাদের একটু দেখাই।
আল্লাহর রহমত,
দেখেন এগুলো মোটামুটি 5 ফিটের অনেক উপরে।
5 ফিটের অনেক উপরে গরু,
তো দর্শক এই গাভীর সঙ্গে ডিটেলস আমি আবারও বলতেছি, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত, তাই না?
4 দাঁত, 4 দাঁত, 25, প্রথম দিনে 25 প্লাস।
4 দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিছে।
সঙ্গে ষাঁড় বাছুর, বাছুরের বয়স 2 দিন। ভাই বলছে মোটামুটি 25 লিটার দুধ আশা করা যায় এবং বলছে 300-র আশেপাশে বেচা কেনা হবে আর কি। এরপরে দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার।
দর্শক
স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনে 3 নাম্বার গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। তো ভাই এটা কয় দাঁত?
দুইটা
এটা 2 দাঁত না, প্রথমবার প্রেগনেন্ট।
প্রথম প্রথম।
তো দর্শক আসলে এই গাভীতে একটু দেখা দেখেন কত বড়, একটা মহিষের সমান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কয় মাসে প্রেগনেন্ট ভাই?
9 মাস 8 মাস ফুল,
8 মাস। কতদিন টাইম আছে এখনো?
এখনো 1 মাস 10 দিন।
তো দর্শক এখনো 1 মাস 10 দিন টাইম আছে। ওভাবে এখনো ওলান আসতেছে আর কি, রস আসতেছে, ওলান এখনো ওভাবে নামে নাই। তো দর্শক দেখেন এই যে ন্যাসটা দেখেন কত খাটো, একেবারে হাঁটুর উপরে ন্যাস, বেশ বড় সড়, একেবারে হাই কোয়ালিটির প্রেগনেন্ট জাতের গাভী। তবে এইগুলো গাভী থেকে মোটামুটি কেমন দুধ আশা করা যায়?
ভাই এটা 25 প্রথম প্লাস হওয়া লাগবে আল্লাহর রহমতে। এই বেনর
তো দর্শক ওনার ধারণা 25 প্লাস দুধ হবে। দর্শক এরপরে আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আবার বান টান তো ঠিকঠাক আছে নাকি?
একবারে 100 100 গ্যারান্টি।
দর্শক দেখেন 4টা বান 4 জায়গায়। এরপরও আপনারা অবশ্যই নিজে যারা গাভী নেবেন নিজে এসে দেখে শুনে বান সব দেখে শুনে নেবেন। তো ভাই এটা দাম চাইতেছেন কত?
হ্যাঁ, এর দাম চাও 320।
320। আচ্ছা, তো দর্শক দেখেন এটা 2 দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে, মোটামুটি এখন 1 মাস প্লাস টাইম আছে।
না নাহলে আল্লাহর রহমতে এখন 350-র উপর হবে।
ওনার ধারণা মোটামুটি 25-এর মতো দুধ হবে ধারণা আর কি। দর্শক যাই হোক, এরপরও আপনারা অবশ্যই নিজে এসে দেখে শুনে নেবেন। আর দর্শক দাম চাইছে 320। আর ভাই বেচা কেনা কিরকম?
এখন ব্যানার বেচা কেনা আনলে এখন দর দামে এখন কিছু
আলে না, এটা কি 300 ভাঙা যাবে?
হলেও এখন যদি পছন্দ হয়
আচ্ছা, তো দর্শক এখানে বলছে যে মোটামুটি যাই হতেও পারে, আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। তো ভাই দেখা যাবে অনেকে দূর দূরান্ত থেকে আসবে বিভিন্ন জায়গা থেকে, তো দেখা যাবে দু একদিন থেকে দেখে শুনে গাভীগুলো দহন করে নেবে,
2 দিন না 1 সপ্তাহ থাকলেও আল্লাহর রহমতে কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই।
দেখে শুনে নেবে আর কি, না কোনো সমস্যা নাই। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে ভাই আসছে দূর থেকে বলতাম।
হ্যাঁ, দূর থেকে আসতেছে ভাই।